এখন আমি যে গানটা করবো সেটা হচ্ছে বারান্দায় রোদ্দুর। মূলত মূলত তাদেরকে ডেডিকেট করে যারা নাকি সকাল সকাল বারান্দায় বসে থাকে তার প্রিয়জনের দেখা পাওয়ার জন্য, বাট দেখাই পায় না তাদের জন্য। তো চলো গানটা স্টার্ট করা যাক। বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে গরম চাই, চোখ নেই আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা ওল্টাই রে। কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই। চতুর্দিক অগোছাল, আমার কাজের লোক ডুব মেরেছে ধুলোবালিময় ঘর ঘর, ফ্যানের ব্লেড আমার ঘুলঘুলিতে জড়াই বসে যাত্রা শোনায় রে। কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দুধওয়ালার গোফের মাছি তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই। টেবিলে মানি প্লান্ট, শুধু মানির দেখা নাই গো আমার পাক্কা ফ্যানে রে। বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে। কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, সেলসম্যান ডায়েরি গোছায় তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই। বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে গরম চাই, চুমুক নেই আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে। কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই। একটু দেখা দিলেই তো হয়, তাহলে এত প্রবলেমটা হয় না। বুঝতে হয় বস, বুঝতে হয়, সবার মনের কষ্ট বুঝতে হয়। শুধু নিজেরটা বুঝবো অন্যেরটা বুঝবো না তা তো হয় না। দেখো আমি নিজেরটাও যেমন বুঝি অন্যেরটাও তেমন বুঝি। By the way, like, share and subscribe করতে ভুলো না।
তো আমি তোমাদেরকে এখন গিটার সম্পর্কে কয়েকটা কথা বলতে চাই। আমি চাই যে তোমাদের মধ্যে থেকে যারা যারা নাকি গিটার শিখতে চাও, মানে আগ্রহী, হ্যাঁ গিটার বাজিয়ে আমরাও গান করতে চাই, কিন্তু মনের মধ্যে কোথাও একটা ভয় আছে যে না বোধহয় পারবো না, বোধহয় হবে না, বোধহয় টাকা লাগে অনেক, টিচার টিচারের প্রয়োজন আছে একটা, কোর্সের অনেক দাম, সেটা আমরা সবাই জানি। গিটার শিখতে গিটারের টিচারদের বেশ ভালো একটা পে করতে হয়, বা একটা গিটারের অনেক খরচ। এগুলো কিন্তু সবটা সত্যি কথা না, আমি তোমাদেরকে একদম বেসিক সত্যি কথাটা বলছি, যেটা হয়তো আর কেউ বলবে কিনা আমি জানি না। গিটার কিন্তু একা একা শেখা যায়, ঠিক আছে? বরঞ্চ আমি বলবো তুলনামূলকভাবে অন্য কোনো ইনস্ট্রুমেন্ট একা শেখা যায় কিনা আমি জানি না, বাট গিটার কিন্তু বিগিনার লেভেলের একা শেখা যায়। আমি কিন্তু একদম বিগিনার লেভেলে আছি সত্যি কথা বলতে কি। তো হ্যাঁ, আমি মিউজিক আগে শিখেছিলাম, মানে গানটা আগে শিখেছিলাম, সেটা তো অনেক বছর আগে, এখন ভুলে টুলে গেছি, গলাও অনেক খারাপ হয়ে গেছে দীর্ঘকাল প্র্যাকটিস না করতে করতে। তোমরা জানো মিউজিক প্র্যাকটিস না করলে গলা ঠিক থাকে না, তো আমারও তাই হয়েছে। প্র্যাকটিস করতে করতে হয়তো ঠিক হয়ে যাবে আবার, বাট আমি তোমাদেরকে এটা অ্যাসিওর করতে চাই, গিটার কিন্তু নিজে শেখা যায়। যদি শিখতে চাও তাহলে একটা গিটার কিনে নিও, সবার আগে অনলাইন থেকে সার্চ করে দেখে নিও কোন গিটারটা ভালো। তো তারপর একটা ভালো গিটার কিনে নিলে, ভালো বলতে কি মিড রেঞ্জের কিনে নিতে পারো, সাত হাজার, আট হাজার, দশ হাজার, এর বেশি না কিনলেও চলবে, এরকম একটা দামের কিনে নিলে তারপর ইউটিউবে বহুত টিউটোরিয়াল পাওয়া যায়, সেখান থেকে টিউটোরিয়াল দেখে লেসনগুলো শিখলে, ঠিক আছে, এরকম করে শিখে শিখে কিন্তু ধাপে ধাপে এগোতে পারো। দেখো তুমি তো আর প্লেব্যাক সিঙ্গার হতে যাচ্ছ না যে স্টেজে উঠে একদম হাইফাই গান করবে, তা না, নিজের স্যাটিসফ্যাকশানের জন্য, তাই না, করতেই পারো এটা। আসলে আমি অনেককেই দেখি, ইভেন আমিও এরকমই ভাবতাম যে বোধহয় গিটার শিখতে গেলে অনেক প্রবলেম, একটা টিচার ছাড়া হবে না ইত্যাদি ইত্যাদি। বাট জীবনে এত সময় নেই যে এখন আমি টিচার রেখে শিখবো। সত্যি কথা বলতে কি অনেক ব্যস্ততায় থাকি, সবসময় সেটা সম্ভব না। আর টিচার রেখে শেখার মতো সেই মানসিকতাটাও নেই, কারণ কি সেই মানে আমি নিজেও জানি না কতদিন আমি টাইম দিতে পারবো গিটারকে, তাই না? আমাদের নিজেদের বাস্তব জীবনে অনেক কাজ থাকে। তো যাই হোক, আমি এটাই বলতে চাই, তোমরা যারা গিটার শিখতে চাও গিটার নিয়ে স্টার্ট করতে পারো। এই তো, অবশ্যই জীবনে কোনো না কোনো প্যাশনকে ফলো করো, প্যাশন ফলো করা খুব দরকার। আমি যেমন গিটারের সাথে সাথে ডিআইওয়াই কাজ করি। ডিআইওয়াই মানে কি হাতে বানানো বিভিন্ন কাজ, আমার খুব ভালো লাগে হাতে বানানো কাজ করতে। যেমন আমার একটা শর্ট ভিডিওতে দেখবে প্রচুর গিটারে গানের ভিডিও আছে শর্ট ভিডিওতে, তার সাথে আমি কিন্তু ডিআইওয়াই ওয়ার্কও করি, মানে এই ধরো ডায়েরি বানানো, এটা ওটা সেটা টুকটাক আমি এগুলো করি, আমার করতে ভালো লাগে, ভীষণ রিল্যাক্সিং, মানে দারুণ লাগে আমার এক কথায়। তো তোমরাও করতে পারো। আমার বহুত এক্সপ্লোর করতে ভালো লাগে বিভিন্ন নতুন নতুন জিনিস। আমি আগে টুকটাক রান্নারও ভিডিও দিতাম, সত্যি বলতে কি রান্না করতেও আমার ভালো লাগে তা না, বাট কিছু কিছু জিনিস খুব ভালো লাগে যে মানে আমার মনে হয় কি আমি যদি লোককে দেখাতে পারি যে পঞ্চাশ টাকাতে একদিন কি, মানে পঞ্চাশ টাকা বা একশো টাকাতে একদিনের কি খাওয়া দাওয়া করা সম্ভব, সেটা কি সম্ভব একটা জীবনে, মানে এগুলো টুকটাক জিনিস আমার অ্যাপ্লাই করতে ভালো লাগে।
হয়তো আমার ওই রান্নার ভিডিওগুলো দেখলে অনেকেই হাসবে, বলবে যেগুলো কী বানিয়েছে রান্নার ভিডিও, পঞ্চাশ টাকাতে একদিনে খাওয়া, একশো টাকাতে একদিনে খাওয়া। বাট আমি ও আমি হচ্ছি মানে ওই হাইফাই লোকেদের কথা চিন্তাভাবনা করে ভিডিওগুলো করি না। আমি ভিডিওগুলো বানাই একদম যারা নাকি আমাদের মতো সাধারণ একজন ব্যক্তি, আমি তাদের কথা চিন্তাভাবনা করে ভিডিওগুলো বানাই যে হ্যাঁ কেউ আজকে ভাবছে আমি একশো টাকাতে আজকের দিনের আমি খাবারটা কমপ্লিট করব, মানে লাঞ্চটা কমপ্লিট করব বা যাই হোক what ever. তো আমি ওই হিসাবে কিন্তু করি। আর মানে আমি চাই যে সবাই যে যেই পজিশনে আছে সে নিজের জীবনটাকে এক্সপ্লোর করুক, দেখুক, শিখুক কত কী করা যায়, তো এই পারপাসেই করি। যাই হোক, বেশি বকবক করে লাভ নেই। তোমরা যদি গিটার শিখতে চাও শিখতে পারো, আমি তো বললামই, যতদূর হেল্প চাও আমি নিশ্চয়ই করবো। আর আমার শর্ট ভিডিওগুলো দেখতে পারো, প্রচুর শর্ট ভিডিওতে গিটারের গান আছে, যদিও খুব একটা ভালো না, কোনোটা ভালো কোনোটা খারাপ, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব, আর হ্যাঁ কমেন্ট করে জানিও যদি কোনো কোশ্চেন থাকে। Okay bye. আসলে আমার একটা বদভ্যাস হচ্ছে, আমি যখন কথা বলতে শুরু করি না, আমি অনর্গল বক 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 করতেই থাকি করতেই থাকি করতেই থাকি, থামি না। এটাই আমার সবচেয়ে বড় প্রবলেম। তো ঠিক আছে, ওকে বাই বাই।